আর যদি না লাল থাকে আমি ফেরত দিয়ে আসবে আর ফেলাই দেবো দোকানদারের গায়ে। দেখুন, দেখো বাবা আমার জন্য কি আছে, দেখুন তরমুজ। ও কি শক্ত জায়গা, একটু রাখি। শুয়াই দিব। এটা বেবি না বন্ধুরা, এটা তরমুজ। দেখুন তরমুজ, দেখুন তরমুজ ক্যামেরা। কি কত দেখো কি বাবাম কতি। ওই যে বাবা দো বাপ। এই তরমুজ আর যদি না লাল থাকে আমি ফেরত দিয়ে আসবে আর ফেলাই দেবো দোকানদারের গায়ে। দিয়ে কাটবো। হ্যাঁ, সামানটা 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 উড়ি। বন্ধুরা দেখেন, বা ফুটে দিয়ে শুনে নিয়ে।
পার্থিব কত খুশি। তো বাজার থেকে আমরা এটা কিনে নিয়ে আসছি, আর আপনাদের দেখাবো একটা তরমুজ কিভাবে চেনা যায়। মানে এটা কাটলে যে লাল হবে, আপনারা এটার বোটাটার এখানে দেখুন, দেখুন এই যে দাগগুলো দেখুন কতটা পরিপক্ক হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই যে স্পেস কতটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে এটা, এই যে দেখুন, এইখানে দেখুন একটু, এখানে একটু হলুদ হলুদ হয়ে গেছে, ইয়েলো কালার। আর এই দেখেন নিচে দেখুন, সাউন্ডটা দেখুন, যদিও সাউন্ড দেখে কিছুই বোঝা যায় না। তো আমরা এখন এটা কাটবো আর আপনাদেরকে প্রমাণ দিব আসলেই এটা লাল হবে, তাই তো?
হ্যাঁ, সত্যি মনে হয়,
সত্যি মনে হয় লাল হবে। তা অদ্রিকা অলরেডি নিয়ে চলে এসেছে এই যে কাটার জন্য, প্রমাণ পাওয়ার জন্য। তো অদ্রিকা, এটা কি লাল হবে? বাজার থেকে কত টাকা দিয়ে কিনেছি? অনেক টাকা দিয়ে, তাই না?
মনে হয় লাল হবে।
দোকানদার বলেছে এটা লাল হবে। তো আপনাদের এই জন্য ভিডিওটা করে দেখাচ্ছি যে সে আমাকে বলেছে আপনারা তরমুজ কেনার সময় দেখে কিনবেন।
করে নিয়ে আসবো।
হ্যাঁ, অদ্রিকা এখন ছুরি নিয়ে আসবে, আর সাথে পার্থিবও আছে, ও চাচ্ছে দেখতে যে আসলেই লাল হয় কিনা। ধরে না ধরে না, আমরা লাল বানাবো এটা। এই যে আপনার স্পেসটা দেখুন কতটা স্পেস গাঢ় হয়ে গেছে, এবং এই যে মাঝখান দিয়ে রেখাগুলো দেখুন, দেখুন এই যে রেখাগুলোর মাঝে অনেকটা স্পেস আছে, যে দাঁড় করিয়ে দিলে দেখতেই পাচ্ছেন।
এবং এখানে একটা হলুদ একটা আবরণ আছে। এমন থাকলে সেই তরমুজগুলোর ক্ষেত্রে দেখা যায় পুরোপুরি লাল হবে। তো ওটার প্রমাণস্বরূপ আজকে আমরা আপনাদেরকে লাইভ করেই দেখাচ্ছি মোটামুটি। তো অদ্রিকা গেছে, এক্ষুনি নিয়ে চলে আসবে। তো আপনারা দেখুন তরমুজটা লাল হবে, শিওর?
হ্যাঁ শিওর।
তো ট্রাই করি, যে চাকু নিয়ে চলে এসেছি।
আমার কাছে দাও।
ধরো আমি যে এখানে এখানে দাঁড়াও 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 দাঁড়াও, ধরছ?
হুম,
ওয়ান দেখাইছ, এদিকে দেখা দিছি দিছি দিছি, হ্যাঁ এখান এটা দিলাম দিলাম দিলাম, চলছে।
হ্যাঁ, হুম হুম
এখন লাস্ট ওয়ান দিয়ে ফেলাইছি।
হুম
এখন আমি উঠাবো, তাহলেই প্রমাণ।
হুম। না, আমি উঠাবো,
তাহলে অদ্রিকা উঠাবে। আমি খুলে ফেলেছি বন্ধুরা, কিন্তু এখন পর্যন্ত দেখা যায় না, এই যে দেখা যায় নাই। তো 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 অদ্রিকা এখন উঠাবে। এই দেখুন অদ্রিকার এক্সপ্রেশন।
উঠাবো এখন।
তো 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 বন্ধুরা প্লিজ বলুন এটা লাল হবে কিনা, লাল হবে কিনা আগে সেটা বলুন।
প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ হবে হবে মনে হয়।
তো বন্ধুরা আমরা দেখতে থাকি। রিয়েলি ও মাই গড, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, একদম একদম। এটা কি যেন বলে বাবা,
তরমুজ
তরমুজটা এত লাল হলো কি করে?
দাও খাই এখন। মিষ্টি দাদা করে দেখো।
Heavy taste.
হুম।
তো আপনারাও ট্রাই করতে পারেন। এইভাবে তরমুজ দেখে কিনে ফেললে মনে হয় আপনারা খুব বেস্ট একটা তরমুজ পাবেন। তো আমরা এখন খাওয়া শুরু করে দিই। আর দেখুন আপনারা তরমুজের ভিতরে কতটা লাল হয়েছে, কতটা লাল। তো বড় লোকের তরমুজ আমরা খাওয়া শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনারা অবশ্যই দেখে নেবেন এরকম কালার, এই যে একদম দুইটা থেকে একটা রেখার সাথে অন্য রেখার ডিস্টেন্স থাকবে এবং এই যে হলুদ হলুদ হয়ে যাবে বডিটা, ঠিক আছে? তো ভালো থাকুন আপনারা, বাই বাই।
এই।